ভারতের মেঘালয়ের শিলংয়ে hamza চৌধুরীর লাল সবুজ জার্সি পরার স্বপ্ন পূরণ হবে, সেটা ঠিকঠাকই ছিল। গত সতেরোই মার্চ তিনি যখন ইংল্যান্ড থেকে বাংলাদেশে এসেছিলেন, তখন থেকেই শুরু হয়েছিল ক্ষণগণনা। আর কিছুক্ষণ আগেই সেই স্বপ্ন পূরণ হয়েছে ইংল্যান্ড প্রবাসী এই তারকা ফুটবলারের। ভারতের বিপক্ষে এএফসি এশিয়া কাপ বাছাইয়ের ম্যাচে বাংলাদেশ কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা যে একাদশ ঘোষণা করেছেন, অনুমোদিতভাবেই সেই তালিকায় বড় মুখ ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগের ক্লাব শেফিল্ড ইউনাইটেডের এই ডিফেন্সিভ মিডফিল্ডার। তবে শুরুর একাদশে বড় চমক, ফিরেছেন তারিক কাজী। তবে নেই নিয়মিত অধিনায়ক জামাল ভূঁইয়া। তার পরিবর্তে অধিনায়কত্ব করবেন সেন্টার ব্যাক তপু বর্মন। শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে রেফারির কিক অফ বাঁশি বাজার সাথে সাথে বাংলাদেশের ফুটবলার পা রেখেছেন নতুন দিগন্তে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা সম্পন্ন কোনো ফুটবলার মাঠ মাতাবেন লাল সবুজের জার্সিতে। ইংল্যান্ডের আলো বাতাসে বড় হওয়া hamza চৌধুরী বাংলাদেশ দলে খেলার স্বপ্ন নিয়ে যে যাত্রা শুরু করেছিলেন, পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশে সেই যাত্রা মিশে গেছেন বাস্তবে। hamza চৌধুরী কেবল বাংলাদেশের একাদশেরই নন, সবচেয়ে বড় মুখ দক্ষিণ এশিয়ারও। দেশের ফুটবল আমোদীরা তাকিয়ে শিলংয়ের দিকে। hamza র ছোঁয়ায় বাংলাদেশ জিতবে ভারতের বিপক্ষে, সেই প্রত্যাশায় প্রহর গুনছেন সবাই। বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হয়েছে বাংলাদেশ ও ভারতের এই আলোচিত ম্যাচটি।